যে এই উম্মত জাহান নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকায় পাই না এই উন্মতে জাহান্নামে নামে যাওয়ার সুযোগ কোনো রাস্তা দেখি না যে এই উম্মত জাহান নামে কি করে যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মতো কেউ নেই এই উন্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি আর সালাত সালাতি কাফারা যে পাঁচ সত্য নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনা মাফ কেন হাদিস তো সত্য হ্যাঁ এখন হুজুররা কবি সগিরা গুনা মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনা মাফ হবে আমি কবিরা গুনা আলাদের পক্ষে নামাজে কবিরা গুনা মাফ হয় কি নামাজে মাফ হয় না যদি না হইতেন আরে ফল লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহ কেন ওসমান রদি আল্লাহ শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝড়ায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি পাতা ছোট পাতা ওইখানে তো পাতা এত ছিল না ঠিক না আল্লাহ রসুল বুঝেইছে কোনো গুণাই থাকবে না নামাজ নিজেই ইস্তেখ আবার ইস্তেখ কি নামাজ নিজেই

তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্ব লাইন ওকে সর্ব দিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেকফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগীকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক বানাইতে নামাজ ওকে সব তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাঁচ চক্র নামাজ পড়লো ওর তো সব গুণা মাফ ও দুচোখে যায় কি কোরা আর তারপরেও যদি কিছু বেচা গেল তো বলতেছে আল জুমা ইলাল ইল আল জুমা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরো সপ্তাহটা মাফ সপ্তাহটা তারপরেও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যুজোগে যায় কি কোরা আমাকে বুঝান তারপরেও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচাই দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আস রমাজান ইলা রমাজান কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরো বৎসরের বিনা মাফ হইতে দেরি হ্যাঁ মাফ হইতে দেরি হয় কেন মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারির সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান নাম থেকে মুক্তি দেন আপনি করবেন হাজার মুক্তি পায় নাকি তো আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আছে কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন ওইটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক হাজার যাবে যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবিলাম হাসতে হাসতে আসছে বড় খুশি আসছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সোয়া সাহায্য পর্যন্ত উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন তা আপনি কি নিতে রাজি না তোমার নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিবো কি নিবো না পাশে উমরতালাহ বসা বসে উমর নিবো সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হবো এটাই তো সত্য নাইলে কোরআন কেন বলবে কোন চলো তুমিও ন্যাক হয়ে যাবো তুমিও ন্যাক হয়ে যাবা ভালোর লোকের চলো ভালো হয়ে যাবা প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস নিব তাই না তো আমরা কে কেমত কিন্তু মানুষের কি হবে কি করব ফিরত ফেরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন তো বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায় দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হয় কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পৃথক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা যান নিজে বলছেন আম্মা যান আয়সারদ্লাহ তালা বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বোখারিতে যারা বোখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না হায় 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 তো পাঠায় দিছেন জিবরিল আলাইহিস সালাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইত্তারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের দিন যাতে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লক্ষা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বৎসর আমি দৌড়ায় পারবো না এবাদত বন্দেগি দিয়া বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখা মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক এক জনের এক এক দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহর রসুল কতটুকু নিচে চলে আসেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহ রসুল বলছে যে কাউকে প্যাট বই রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে জাহান্নাম নাম থেকে মুক্তি দিবে গুনাহ মাফ করবে তো সাহাবা আইসা বলছে ইয়া রসুল আল্লাহ প্যাট বইরা আমরাই তো খাইতে পারি না কারে খাওয়ানো আমরাই তো খাইতে পারি না কাকে কোথেকে খাওয়াবো তাল্লা রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ খাওয়াও বলছে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাহলে একটা খেজুর এটাও তো হয়ে ওঠে না তো নামতে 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 সুরবাতু মা আসছেন সুরবাতু মা এক গোট পানি যে রোজাদারকে পান করা এক গুট পানি পান করাবে এক গুট পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে বাবলে আর চেয়ে বেশি বুঝবেন এক পানি এক পানি হুজুররা ওয়াজ করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াজ করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বাড়িওয়ালা যদি সামনের বাড়িওয়ালাদেরকে বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না তোমরা তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুনোজনের খানা হালালও হইতো আবার জনের জান্নাতও লেখা হইতো দুনোজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল হাদিয়া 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 আল্লাহর রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহ রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোস্ত দেখছেন উপরে ঠিক না বলছে এই গোস্ত এত সুন্দর গ্রান পাকাইছে তো খুব মজা করে মনে হয় গ্রানই কইতেছে কইয়া রসুল আল্লাহ সাদা কা কাকি সাদা কা না হাতি গিয়া তুমি তুললেই গা আমার জন্য হাতিয়া খাওয়া না তুই খাওয়াইলে হাদিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রিজিক হালাল হয়ে আমার সমাজকে যদি বুঝাইতে পারত তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা মাস ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো বোন তোর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার ঘর আসবে সে যদি বলবে আমার ঘর থেকে তোরটা আসবে আমার ঘর থেকে তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলেই হাদিয়া লেনদেন যদি হইতো আর জান্নাতের আশায় হয়তো তো দুনজনেরটা একটা হালাল হইতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া হাদিয়া হালাল আপনি বলতেন ও তো ওরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায়িত্ব দিছে না কি রাস্তা আলাই হিন্দি মোশাইতে ও প্রত্যেকের কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিছে ওয়ালা তাজা শ্বসুলা বা বুক ইসলামের তাজা নিছে আমরা একটু বেশি পরহেশ দেখাইতে যে আর তাজা সূসে লেগে যায় আমি জানিও না যে এই তাজা আমাকে কোথায় নিয়ে যেতেছে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির শয়তানের চাদর আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকো তাকি করি তাকি করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোন মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে দেয় নাই অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ মনে কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই বলতেছিলাম যে খোদার আমাদের দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত টুপির কালার দেখা ছাড়েন কাঠ টুপি উঁচা টুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক ভাবেন এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নেই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলের বয়ান পড়া দেখেন শুনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওইদিন দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পয়রা দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় মোত্তাকিয়ার পরেশ গাত আপনি কতটুকু বড় তাকুয়াওয়ালা ওই বয়ান শোনেন যেদিন মালটার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন কিন্তু উনি সমস্ত ওলামাদের কি ভারতের কোনার উপরে ওস্তাদ মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আহমদ গম্বুহি কাসেম নানি মোল্লা মাহমুদ এছাড়া কোনো ওস্তাদ নাই তিনজন ওস্তাদে মিলে একজন ওস্তাদ সারা ভারতবর্ষের কেমতের সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত ওস্তাদ আসবে সবাই ওস্তাদ সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনা দেবো আপনাদের না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনা দিব উনি কি শুনাইছে উন্মত বানা তো যেটা বলতেছিলাম মেরে দোস্ত আসেন আসেন নিজেকে আকর্ষণের পাত্র বানায় সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহর রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি যাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খ্যাত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বৎসরে দৌড়াইয়া আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম দিছেন। যে তুমি অতীত বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর হম দুই মাস আরেকটায় গেলে আর আপনারা বুঝবেন না ওটা তাসালসুল লাজেম হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল জায়েজ নেই কেননা উনানব্বই বছরের ভিতরে তো আবার উনানব্বই বছর আছে ঠিক না কি উনানব্বই বছরে আবার রমজান না একটা করে তো এটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই উম্মতকেই কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা কেননা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে এই জন্য আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাস তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সব কিছু ব্যয় করে দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো খুব আপনারও আছে ঠিক না নাই বইলা দিব দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা যাবে না আল্লাহ এরম এরকম বাংলো দিল আমারে দিল না ঠিক না কি মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ি কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম ঠিক না কি বলেন কিছু প্লেস আছে না দুনিয়ায় দেখলে মনে হয় যে রাত্রে ঠিক না কি বলেন তো তো আছে চাবে হাসবে আর বলবে মা সালতানি এলাকা হাপক্ষণ বেউকুব কি চাইলি যেটা পাও না ওটাও তো চাস না এটা কি চাইলিস তাল্লাহ বলবে যা এটা তো তোকে দিলাম দিলামই আরও নতুন দশ গুণ দিলাম কি কি কেন নতুন দশগুণ গুণ যদি না দেন তাহলে তুলনা হবে না এখন ওই ওই দুনিয়া পায় আর যে দশগুণ গুণ পাইছে ওইটা দেখবে আর দুনিয়া দেখবে তো ডেলি একশো বার থুতু মারবে করবো চাইলাম কি আল্লাহ দিল কি চাইলাম কি মারপেটেও তো খাইছি আমরা না খাইনে হ্যাঁ কি খাইছি না কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা বান্ডেন আর ওই খাওয়ানটা একটা প্লেটে আপনাকে দেই খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা থাকলে খাবে অনেকেও খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না হ্যাঁ যখন গুস খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুত খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলেন হ্যাঁ কি বলেন অনেকেই তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যার ঠিক আছে ও বলবে টাকা মানুষ হয়ে এটা জিব্বা লাগায় কি করা মার পেটেও তো খাইতেছিলে ঠিক না তো সত্য এটাই জান্নাতে যাওয়ার পরে দোস্ত দুনিয়ার দিকে দেখবে আর থুতু মারবে এক বড়া মৌসুম দিছে না এক কোট পানি দিয়া জান্নাত নেওয়া যায় নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা নিজের গুণাকে মাফ করানো যায় একগোট পানি দিয়া যদি আমার জাতি বসতো তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করতো তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকতো কিসের জন্য যে দেখি আজান লগ্নে কাউকে পাই কি না ওকে এক গোট পানি দিয়া একটা খেজুর দিয়া একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া একটা আলুর চপ দিয়া একটা পেঁয়াজও দিয়া ওর রোজাটা খোলাইতে পারি কিনা যদি খোলাইতে পারি আর খুলতে দেরি আমার জান্নাত মিলতে দেরি হবে ওইখানে তো আল্লাহ রসুল বলেন না পুরা মাস খাওয়াইতে হবে একদিন হইল কিন্তু আসল চিত্র কোনটা জান ইফতার তো ঘরে বসে করেন রাস্তায় দেখেন না আজান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ঢাকা শহরে কেউ বাছে বসে আছে কেউ রিক্সায় বসে আছে পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না আমার জাতি যদি বসতো তো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যায় ইফতারি দশ মিনিট আগে দাঁড়ায় যেত আর যেই গাড়ি যায় হাত ঠামায় বলতো রোজা থাম শুধু ফুইলা যা বেশি কিছু লাগবে না পায়ে ধরে ধরে খোলাইতো যদি আমার জাতি পুষ্ট আমিও বুঝাইতে পারলে এই জন্য আসেন কথা শুরু এইখান থেকেই ছিল দিনই কথা যত ধ্যান তত বেশি দিলে গাঁধবে আর দিলে যখন গাদবে আমলের দ্বারা আকর্ষিত মৌসুম যেরকম ফুল ফল ফলকে ফলায় ফুলকে ফোটায় রমজান এক মৌসুম প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাছে জান্নাতের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য কেননা জান্নাতর প্রথম রমজানের দিন জান্নাতে সুমধুর বাতাস যখন চলে তো জান্নাতের প্রত্যেকটা বস্তু জিজ্ঞাসা করে আল্লাহ এটা কিসের এটা কিসের বাতাস বসে উম্মতে মোহাম্মদীর মৌসুম চালু হয়ে গেছে রমজান তো প্রত্যেকটা নেয়ামত বলে এরা কখন আসবে পুরেরা বলে আমাদেরকে বিয়ে করায় দেন না উম্মতে মোহাম্মদীর সাথে আমরাও মজা করব এরাও মজা করবে তখন আল্লাহ বিয়ে করায় দেয় হৌরুল আইনের সাথে ওটা খোলার সময় নেই এক বৈঠকে তো আর আধা ঘন্টা এক ঘন্টার বয়ান দিয়ে তো আপনাকে পুরা রমজানের কাহিনী শোনানো যাবে না এটার জন্য দুই মাস আগের থেকে শুরু করতে হবে রমজানের দিন এসে শেষ করতে হবে তাইলে বুঝা যাবে রমজানে রাখছে কি রাখছে কি রাখছে এই জন্যই তো আল্লাহ রসুল রমজানে দুই কাজ করতেন আম্মাজানের থেকে এক রেবায়ত দুনো রেবায়ত আম্মাজান থেকে আয়সা রাজি আল্লাহ তালা বলেন আল্লাহ রসুল রমজান আসলে কমরে গামসা বাইন্দা ফেলতেন আমাদের কাউকে চিনতেন না আমাদেরকে চিনতেন না আল্লাহ রসুল কখনো বিছনায় আসতেন না রমজানে বিছনায় আসতেন না এটা ছিল ব্যক্তিগত আমলের আর দ্বিতীয় ছিল আল্লাহ রসুল সাল্লু আলহি আসাল্লাম আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম রমজানে তুফানের চেপ তুফানের কি গতি এর চেয়ে বেশি গতিতে দান খয়রাত করতে থাকে আসেন আমরাও রমজান পায়া গেছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বাকি যেই সময়টা আছে কমসে কম এটাকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করেন وما الينا الا البلاء